সুন্দর রোদেলা দিন।
যাবেন?
আমরা বের হলাম। এখন চিন্তার বিষয়, গন্তব্য কোথায়?
আমরা যাচ্ছি 11:30-র দিকে যাচ্ছি। আজকে আমরা একটু 11:30 মার্কেটে ঢুকবো, তারপর ঘুরবো। এটা হচ্ছে আবাসিক এলাকা। আর এখন আমরা আছি দুয়ারিপাড়া মোড়। এই যে দুয়ারিপাড়ার মোড়ে যে সবজিগুলো আছে, এখানে মুরগির আছে, খামার আছে, কাজ চলছে। এদিকটা আরেকটা আবাসিক এলাকা আছে, অনেক কিছু। এখানে বেশ ভিড় থাকে। হ্যাঁ, আজকে অতটা যদিও ভিড় নাই, কিন্তু এখানে এমন কিছু নাই যেটা পাওয়া যায় না, মানে নিত্য প্রয়োজনে সব কিছু পাওয়া যায়। এখানে মাছের বাজারও আছে। ঠিক এই যে এই জায়গাটাতে পত্রিকাও বিক্রি হয়। হ্যাঁ, মোটামুটি দা কুসো সবই পাওয়া যায়। এবং আমার এই জায়গাটাতে ঘিঞ্জি হলেও যেহেতু সব কিছু পাওয়া যায়, মাঝে মাঝে বেশ ভালোই লাগে। আর এটা হচ্ছে ওয়াসা স্টাফ কোয়ার্টার। এটা ভিতরে মাঠ আছে একটা। যে এই জায়গাগুলোতে ভাঙাড়ি বিক্রি হয়, এই এরিয়াটাতে পুরোটাতে ভাঙাড়ি বিক্রি হয়। তারা বাসায় গিয়েও নিয়ে আসে, ফোন নাম্বার নিয়ে গিয়ে ফোন করলে বাসায় এসে নিয়ে যায়। আর এইটা হচ্ছে আমাদের সে বর্ধিত পল্লবী আবাসিক এলাকা ভিতরটা। ওই জায়গাটাতে আমরা চা খাই। আর এই যে বেস্ট বাই, বেস্ট বাইও ঢোকা যায় অবশ্য। একদিন বেস্ট বাই ঢুকে দেখাবো। বেস্ট বাই জিনিসপত্রগুলো বেশ ভালোই লাগে। যে শহরে হাটের এখানে আগে চা খেতাম, এখন আর খাওয়া হয় না। এখানকার চা বেশ ভালো। আর এই যে গ্রুমিং লাউঞ্জ, এরপর সোজা চলে গেলে আমাদের 11:30। আর এই তো আমরা যাচ্ছি, এই তো আমরা যাচ্ছি। এখানে সব কিছু ফেলে, যে আমার সাথে লিবান। হাই। আমরা যাচ্ছি উড়ে উড়ে, পাখির ডানার মতো পাখা মেলে উড়ে উড়ে যাচ্ছি আমরা রিক্সায় করে। হাই, এই তো আমরা চলে আসছি। এই যে মেট্রোর লাইনটা, মেট্রোর লাইনের এই দিক দিয়ে মেট্রো যায় আর ট্রেন যায় আর কি। সো আগে নেমে নিই যে মার্কেট, তারপর দেখাচ্ছি।
এই তো এই মার্কেট থেকেই সব জিনিসপত্র কেনা হয়। এখানে ঔষধের দোকান আছে, প্লাস অনেক কিছু আছে। যে মিঠাই ওইখানে লিবান তো দৌড়, এখানে সব পাইকারি মূল্যে হচ্ছে ইয়ে পাওয়া যায়, ডাইপার পাওয়া যায়।
ভিতরে ঢুকতে প্রচুর ডায়াপার, তারপর কসমেটিক্সের জিনিসপত্র, মোটামুটি কম রেঞ্জের মধ্যে কিন্তু এখানে অনেক কিছুই পাওয়া যায়।
স্পাইডারম্যান ব্যাগ, আচ্ছা লিবানের স্পাইডারম্যান ব্যাগ দেখে সে যাচ্ছে।
না আচ্ছা, ওইটা ড্যাডির সাথে এসে আমরা একদিন নিব। ঠিক আছে ইনশাআল্লাহ। চলো এইদিকে না যাই, এইদিকে না, এইদিকে যাই, চলো। এদিকে, ওইদিকে না, এইদিকে।
লিবান বাইরে গেলে এখন অনেক ছোটাছুটি করে, নিজের মতো করে যেতে চাই, নিজের পছন্দ অনুযায়ী যেতে চাই। যা হোক, এই যে সুন্দর সুন্দর ব্যাগগুলো ঝোলানো আছে, অনেক কসমেটিক্স সামগ্রী আছে এখানে, যেটা অনেক কম দামে পাওয়া যায়। কাপড়ের দোকান আছে এখানে, কাপড়ের দামও বেশ কম। এই দোকানটা আমার ভীষণই পছন্দ, তবে এই দোকানের জিনিসপত্রের দাম একটুখানি বেশি।
লিবান ওই দোকানে যাবে না, সে এখন কোথায় যাবে দেখি। কি বাবা, এগুলো তো কাগজ শুধু।
যাবার পথে অনেক অনেক কসমেটিক্স দেখা যাচ্ছে এবং এই দোকানটার প্রোডাক্টগুলো একটু আলাদা, সিরামিক্স, কাচের, একটু স্টাইলিশ আছে। এই মার্কেটে কয়েকটা খেলনার দোকান আছে, খুব ভালো মানের খেলনা পাওয়া যায়, সুন্দর সুন্দর খেলনা পাওয়া যায়। চাইলে আপনারা এখান থেকে নিতে পারেন, বেশ কম দামে এরা ভালো জিনিসপত্র সেল করেন।
ওটা কি বাবা দেখি? হাউস। লিবান তো বসে গেছে। এটা কি? ফিশ। ফিশ তো তোমার আছে, এটা তো একটা আছে।
খুব সুন্দর সুন্দর খেলনা পাওয়া যায় এখানে। এখন এখান থেকে তো লিবানকে বের করা সো টাফ, আমি যতবারই আসি ততবারই আমার বেশ প্রবলেম হয়।
অনেক রকমের খেলনা পাওয়া যায় এখানে। একটা কাপড়ের দোকান।
ঘুরে ফিরে আমরা আবারও সেই জায়গাটাতে এসেছি, তার মিকি মাউস ব্যাগের ওখানে। এখান থেকে আবারও দৌড়, সে কোথায় যাচ্ছে আমি ঠিক জানি না। যাবার আগে আমি ক্লিপগুলো দেখে নিলাম, বেশ সুন্দর সুন্দর ক্লিপগুলা। এটা একটা হিজাবের দোকান এবং পাশে লুঙ্গি, তোয়ালে, গেঞ্জি অনেক কিছু পাওয়া যায় আর কি। আর এই এরিয়াটা কাপড়ের জন্য। আর এটা লিফট, যে এইখানে চতুর্থ তলাতে বেবি স্কোয়ার আছে। আমরা একদিন বেবি স্কোয়ারে ইনশাআল্লাহ যাব। এখানে ছোট বাচ্চারা খেলাধুলা করে, বেশ সুন্দর। প্ল্যান আছে একদিন যাব, দেখা যাক কি হয়। লিবান এখানে এই যে তার বাবলগুলা নিয়ে ব্যস্ত, কিছু খেলনা আছে ঝুড়ির মধ্যে সুন্দর করে রাখা, একটা ছোট্ট একটা দোকান, তার সামনে এটা রাখা। লিবান এটা দেখে বেশ মনোযোগ দিয়ে দেখছে এবং এই জিনিসটা তার আছে, কিন্তু সে আবারও নিতে চায়। আমি এই ফাঁকে ক্লিপগুলোর ভিডিও করে নিলাম, বেশ সুন্দর সুন্দর ক্লিপগুলো আছে। অতঃপর আমরা বের হয়ে আসছি মার্কেট থেকে। বের হবার আগে আরও কিছু দোকানপাট দেখে নিলাম। আবারও বলছি, আপনারা চাইলে চলে আসতে পারেন এখানে। কুকারিজ আইটেম থেকে শুরু করে কসমেটিক্স সব কিছুই পাওয়া যায়।
ফেরার পথে লিবান আরও একটা টয়েসের দোকান পেয়ে গেল। আমি বেশ কিছু দোকান দেখাতে পারি না, কারণ লিবানকে নিয়ে গেছি, বুঝতেই পারছেন যে এই দোকানটা আরও অনেকটাই বড়। এই দোকানে আরও সুন্দর সুন্দর টয়েস আছে, তবে এই দোকানে হয়তো দামটা তুলনামূলকভাবে একটু বেশি নেবে। বের হলাম, বের হয়ে সামনের অংশটা দেখলাম, এটা দোতলায় ওঠা সিঁড়ি, এটা বুকশপ। এবং এই যে ভিতরটা, মার্কেটটা 5-6 তলা, আর মার্কেট থেকে বের হয়ে এটা মেট্রো স্টেশন।
অবশেষে আমি আর লিবান ফিরছি। লিবানের খুব মন খারাপ, কারণটা হচ্ছে যে লিবান খেলনা নিতে চেয়েছে, খেলনা নিতে পারিনি, এই কারণে তার মন খারাপ। আমরা খেলনা নিবো বাবা, বেস্ট বাই যাবো, তখন আমরা খেলনা নিবো, ওকে?
বলে রাখা ভালো, এই মার্কেটটা কিন্তু রবিবার বন্ধ। আগে শুধু মিরপুরবাসীর জন্য মার্কেটটা সুবিধাজনক ছিল, কিন্তু এখন মেট্রো হবার পর মার্কেটটা সবার জন্য সুবিধা। জাস্ট মেট্রো স্টেশন থেকে নেমেই এই মার্কেটটা। বাসায় ফেরার পথে অনেকগুলো দোকান দেখলাম, ফ্রুটসের দোকান, অর্গানিক ফুডের দোকান, অনেক কিছু আর কি। আবার এখানে মিষ্টির দোকানও আছে, আমি ওই সাইডে যাই নাই। সো ফিরছি, রাস্তার মোড়ে মোড়ে বা ফুটপাতে অনেক রকমের দোকান বসেছে, আর পরিবেশটাও খুব সুন্দর ছিল, রাস্তাটাও সুন্দর।
হচ্ছে আমি আর লিবান তো যাচ্ছি। লিবান স্মাইল করো, মন খারাপ করে থেকো না। একটা ফ্লাইং কিস দিয়ে দাও, একটা ফ্লাইং কিস দাও। লিবান আছে, মন খারাপ করো না, আমরা বেস্ট বাই এরকম নিবো দিয়ে, হ্যাঁ।
ইনশাআল্লাহ।
দেখতে দেখতে ঠিক আমরা প্রায় বেস্ট বাইয়ের কাছাকাছি চলে আসছি। বোলিং লাউঞ্জটা পার হয়ে হচ্ছে বেস্ট বাই। একটু যাবার সময় তো দেখিয়ে গেলাম। এই তো বেস্ট বাই আমরা চলে আসছি। যাও, বাই বাই। ও ও আমাকে বাই বাই দিচ্ছে।
যতজনকে দেখে যে সবার সাথে কুশল বিনিময় করছে, হ্যালো বলে। আমার ক্যামেরাটা অফ ছিল বিধায় একটা মাত্র ক্যাপচার করতে পেরেছি।
হ্যাঁ, এইদিকে টয়েস, চলো চলো, ওই যে এই যে, এই যে, এই দেখো বাম দিকে, এই যে। ইয়েস, সে মহা খুশি হয়ে গেছে। আচ্ছা ওটা নিবা? হ্যাঁ, এলিফ্যান্ট is too big.
নিজে থেকে টুল টেনে তার উপরে উঠে শপিং কার্টটা নিয়ে তার মধ্যে সে টয়েসগুলো রাখছে নিজে থেকেই। মানে একটা হরিণ নিয়েছে, ডিয়ার নিয়েছে সে, অবশেষে একটা ডিয়ার নিয়েছে, কিন্তু সে ওখান থেকে আসবে না কোনোভাবেই, থাকবে। এখন বাসার দিকে যাচ্ছি। বাই বল, আমি এটা কিনেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে নেক্সট ডেতে ইনশাল্লাহ 11:30-র উপরের তলাগুলো আমি দেখানোর চেষ্টা করব।
এই তো অবশেষে বাসার সামনে চলে এসেছি, কিন্তু বাসায় ঢোকা হলো না, কারণ এসেছি যখন এক কাপ চা না খেলে হয়। সো এক কাপ চা খাওয়ার জন্য চলে গেলাম। ঠিক তখনই দেখি ঝিরিঝিরি বৃষ্টি নামছে। বৃষ্টির মধ্যে একটা রং চা, ওয়াও, অসাধারণ, দারুণ লাগছিল। বৃষ্টি ভেজা চা না হলেও বৃষ্টি ভেজা দিনের চা দারুণ।